তোফাজ্জলকে আপনি যেভাবে স্টাম্প দিয়ে পিটিয়েছেন, সাপকে যেমন ভাবে পিটিয়ে পিটিয়ে ওরকম ভাবে হত্যা করে সেরকম ভাবে আপনি মেরেছেন, এটা আপনি কি করেছেন? ঠিক করেছেন? আপনার কি মনে হয়?
ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বশে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করে যে ফোনটা কিনি ভাই।
আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন?
হ্যাঁ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল, ও জানে এটা ডিইউ নিউজ।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ঘাতককে বুয়েটের সামনে থেকে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ধরে নিয়ে যাচ্ছে। কি অন্যায় করেছিল তোফাজ্জল? সে বলছে তার আবেগে কাজ করেছিল তখন। এটা হচ্ছে তার উত্তর। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে রয়েছি বুয়েটের সামনে এবং সেই ঘাতককে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বুয়েটের সামনে থেকে নিয়ে যাচ্ছে। একরকম ভাবে পলাতক ছিল সে, সে পালিয়েছিল এই ঘটনার পরে। পরবর্তীতে শিক্ষার্থীরা তাকে নিজেরা ধরে নিজ দায়িত্বে কিন্তু পুলিশ হেফাজতে নিয়ে যাচ্ছে। তুই একটু বলতো নিজের মুখে যে গতকালকে কি করেছিলি এই ছেলেটার সঙ্গে এবং কেন করেছিলি?
গতকালকের যে ঘটনাটা এক্সাক্ট সেটা হচ্ছে যে আমার ফোনটা হারাই গেছে। এখন আমি যখন ফোনটা হারাই গেছে, চোর ধরা পড়ছে যখন, তখন ভাই আমি হচ্ছে যে ভাবছি যে ওই চোর এই চোরই হবে, এবং আমি ওখানে গেছি। তারপর জানার পরই ওই চোর বলতেছিল আমি ওই লিঙ্কটা জানি।
যার মাথায় সমস্যা সে এ ধরনের কথা বলতেই পারে। সেটা তো আপনারা ক্যাম্পাসের মধ্যে একজন ঢুকলে পরেই তাকে চোর বা ডাকাত বলে মারধর করতে পারেন না।
তা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বশে আমার যে ফোনটা হারাইছে ভাই।
আবেগের বশে কি কেউ কাউকে মেরে ফেলতে পারেন? এটা কোনো কথা বলছেন আপনি?
এখন এখানে কথা হচ্ছে আমাদের এর আগে অনেকগুলো ফ্রেন্ডের ফোন হারাইছে, এরা কোনো যোগাযোগ নিতে মানে কোনো পদক্ষেপ নেয় না।
না না, এরকমটা তো আপনি বলতে পারেন না। সের জন্য তো আপনি পদক্ষেপ নিতে পারতেন, পুলিশকে জানাতে পারতেন, একটা কেস দিতে পারতেন। এর জন্য নিজের হাতে এরকম ভাবে সাপ যেমন পেটানো হয় সেরকম ভাবে এরকম একটা প্রাণ মেরে ফেলা আপনার কোনো অধিকার নাই। আপনি কি এর জন্য মেরে ফেলতে পারেন একটা মানুষকে?
ও বলতেছিল যে আমিও জানি, এবং ওকে আমরা একটা ভিডিও ফুটেজ দেখাইছিলাম, ও ওইটার নাম বলতেছিল মিজান, বারবার মিজান বলতেছিল। তো আমি বললাম যে আপনি বলেন, আমাকে ফোন দিলে আমরা কিচ্ছু করবো না। জাস্ট
আপনার সাথে কারা কারা ছিল
সাথে হলে সবাই ছিল।
তাদের নাম বলেন তো একটু। গতকালকে আপনার সাথে যারা পিটিয়েছে একসঙ্গে তাদের নাম বলেন।
এখন পিটিয়েছে ভাই, সবাই পিটিয়েছে ভাই, একদম সবাই লাথি গুড়ি ভাই যা যা পারে সবাই দিছে ভাই। এখন আমি ভাই আগে বসে ভাই
ভাই ভাই আমরা শাহবাগ থানায় নিয়ে যাই, আপনারা চলেন শাহবাগ থানায়, তারপরে বাকিটা হবে, কারণ এখানে তুই আসতে পারে। চলো।
ডি।